কেউ কি জানেন, মহাভারতের সেই ভয়ঙ্কর চরিত্র আজও জীবিত? তিনি রাতের অন্ধকারে ঘুরে বেড়ান, কারো সামনে আসেন না, কিন্তু যখনই কারো সামনে আসেন তখনই ঘটে অদ্ভুত কিছু। তিনি এক মহান ঋষিপুত্র, অথচ ইতিহাস তাকে অভিশপ্ত বলে জানে। ধুলো ও রক্তমাখা কুরুক্ষেত্রে দাঁড়িয়ে অশ্বত্থামা ক্রুদ্ধ কণ্ঠে বলেন, আমার পিতা দ্রোণাচার্য, তিনি ছিলেন এক মহাযোদ্ধা, কিন্তু পাণ্ডবরা প্রতারণার আশ্রয় নিয়ে তাকে হত্যা করেছে। আমি প্রতিশোধ নেব, এক নির্মম প্রতিশোধ। সেই গভীর রাত্রিতে অশ্বত্থামার চোখ যেন রক্তপিপাসু। তিনি ব্রহ্মাস্ত্র আহ্বান করে দেন। এটি এমন এক অস্ত্র যার ধ্বংসের ক্ষমতা সীমাহীন, একবার নিক্ষিপ্ত হলে কিছুই তাকে থামাতে পারে না। তিনি ব্রহ্মাস্ত্র ছুড়ে দিলেন। পাণ্ডবদের গর্ভস্থ উত্তরসূরিকে ধ্বংস করাই ছিল তার শেষ প্রতিশোধ। অভিমন্যুর স্ত্রী উত্তরা ভয়ে কাঁপছেন। ব্রহ্মাস্ত্র ছুটে আসছে তার দিকে। চারপাশে যেন আগুনের ঝড়, মহাকাশে যেন প্রলয়ের ঝড় ও বজ্রপাত তুলেই সেথায় আবির্ভূত হন শ্রীকৃষ্ণ। তারপর তিনি তার শক্তি দিয়ে ব্রহ্মাস্ত্রকে প্রতিহত করলেন। এক অনাগত শিশুর বিরুদ্ধে ব্রহ্মাস্ত্র, এটি কি গ্রহণযোগ্য অশ্বত্থামা? এখন শোনো তোমার পরিণতি। শ্রীকৃষ্ণের বজ্রকণ্ঠ বলে ওঠেন, তুমি অমর হবে অশ্বত্থামা, কিন্তু এ অমরত্ব হবে এক শাস্তি। তোমার কপাল চিরদিন রক্তাক্ত থাকবে, কেউ তোমাকে চিকিৎসা দেবে না। তুমি মানুষের সমাজ থেকে বিতাড়িত হবে, একা একা পৃথিবীর বুকে ঘুরে বেড়াবে। তোমার প্রতিটি লোমকূপ থেকে নোংরা পুঁজ নির্গত হবে, মৃত্যু ভিক্ষা চাইবে তুমি। তুমি এক নিষ্পাপ শিশুর প্রাণ নিতে চেয়েছিলে অশ্বত্থামা, তোমার কাছ থেকে তোমার মৃত্যুই আমি কেড়ে নিলাম। কেউ কেউ বলে তিনি আজও বেঁচে আছেন, একাকী, অভিশপ্ত এবং মৃত্যু প্রত্যাশী। আপনি কি বিশ্বাস করেন তিনি কি সত্যি আজও বেঁচে আছেন? এমন সব জানা অজানা পৌরাণিক ও শিক্ষণীয় ভিডিওর জন্য এই চ্যানেলের সাথে থাকুন।